আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তামিম ইকবাল খান বা কলিজাওয়ালা খান, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে চেনে সেই তামিম ইকবাল খানকে। সে মাত্র টস করে আসছিল, কিছুক্ষণ পরে তার ম্যাচ, কিন্তু হঠাৎ করে সে পরপর দুইবার হার্ট স্ট্রোক করে। এমন একটি পর্যায়ে সে চলে গেল যে ওই সময় যদি তাকে সাথে সাথে ট্রিটমেন্ট না করানো হতো তাহলে সে হয়তোবা এই দুনিয়াতে আর বেঁচে থাকতো না। এমন একটি কঠিন পর্যায়ে চলে গিয়েছিল। সাথে সাথে 2 ঘন্টার ভিতরে তার চিকিৎসা হয়। পরবর্তীতে তার ডাক্তার এখন যেটা প্রকাশ করলো, তার রোগের মূল কারণ যেটা, সেটা হলো যে সে ধূমপান করত। সে ধূমপান করত, যার কারণে তার এরকম অবস্থা সৃষ্টি হয়েছে। ডাক্তাররা সে তামিম ইকবালকে পরামর্শ দিয়েছে, আপনি যদি বেঁচে থাকতে চান আরো কিছুদিন, তাহলে আপনাকে ধূমপান ছাড়তে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে আপনাকে। এই জন্যই তো এই যে ধূমপান জাতীয় জিনিস যে প্যাকেটগুলোতে বিক্রি করা হয়, ওই সমস্ত প্যাকেটের মধ্যে লেখা থাকে যে ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান আপনার পরিবারকে শেষ করে দিতে পারে। এই ধূমপান এমন এক মারাত্মক ক্ষতিকারক জিনিস যা আপনাকে শেষ করে দিবে। আপনার ছেলে সন্তান হোক, আপনার পরিবারের যারা সদস্য হবেন তাদেরকেও পর্যন্ত শেষ করে দিতে পারে এই ধূমপান। এমন মারাত্মক একটা জিনিস। তামিম ইকবাল বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা তাকে চিনে, যারা তাকে ফলো করে, তামিম ইকবালকে যারা জানে তারা হয়তো বা এটা জানতো না। হাতে গোনা হয়তো বা কিছু মানুষ হয়তো বা জানতো, কয়েকজন মানুষ যে তামিম ইকবাল ধূমপান করে, বাকি অন্য কেহ কিন্তু জানতো না। তাকে দেখলে কখনো মনেও হয়নি যে সে ধূমপান করত। কিন্তু ডাক্তার কিন্তু বলেছে সে ধূমপান করত, অতিরিক্ত ধূমপান করত, যার কারণে তার এরকম একটি সমস্যার সৃষ্টি হয়েছে। সে যদি ধূমপান না করতো হয়তো বা তার এরকম সমস্যা নাও হতে পারত। আজকালকার মানুষ অতিরিক্ত ধূমপান করে, যার কারণে মানুষের সমস্যাও বৃদ্ধি হচ্ছে দিন দিন। মানুষের হার্টের সমস্যা হচ্ছে, ফুসফুসের সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গাতে সমস্যা হচ্ছে। এমনকি ধূমপান করার কারণে অনেক বাবা তার ছেলেকে, তার মেয়েকে হারাচ্ছে, শুধুমাত্র বাবা ধূমপান করার কারণে। তো যারা এই ধূমপান জাতীয় জিনিস তৈরি করে যে সমস্ত কোম্পানি, তারাও কিন্তু জানে এটা ক্ষতিকর। এই জন্য তারা কিন্তু প্যাকেটের মধ্যে লিখে দেয় যে এটা আপনার জন্য ক্ষতিকর। কিন্তু মানুষ এই ক্ষতিকর জিনিসটা জেনেও তারা সবসময় এই জিনিসটা পান করতেছে, তারা সবসময় এই জিনিসটা খাইতেছে, যার কারণে মানুষের সমস্যা দিন দিন বৃদ্ধি হচ্ছে। এবং এই ধূমপান যদি আপনি না ছাড়তে পারেন, আপনার পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, আপনার পরিবারটা শেষ হয়ে যেতে পারে। তামিম ইকবাল সে তো বাংলাদেশের একটি নামি দামি মানুষ, সে তো কোটিপতি একটা মানুষ, সে একটা জাতীয় দলের খেলোয়াড় ছিল, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ তাকে ফলো করে। এই জন্য সে অতি দ্রুত প্রায় 2 ঘন্টার ভিতরে সে চিকিৎসা পেয়ে গেছে। 2 ঘন্টার ভিতরে তার মানে যাই কিছু লাগে সবকিছু আপনার চিকিৎসা শেষ করে ফেলছে, যার কারণে আল্লাহর রহমতে মানুষের দোয়ায় সে বেঁচে গেছে। কিন্তু সাধারণ মানুষ যারা অতিরিক্ত ধূমপান করে তাদেরকে তো আর হয়তো বা এরকম চিকিৎসা মিলবে না। আপনি কিভাবে বেঁচে থাকতে পারবেন? আপনার যদি আল্লাহ না করুন এমন কোনো অসুস্থতা হয়ে যায় হঠাৎ করে, তাহলে আপনি হয়তো বা নাও বেঁচে ফিরতে পারেন। এই জন্য আপনাদের উচিত, যারা ধূমপান করেন প্রত্যেকটি মানুষের উচিত যে এই ধূমপান থেকে বিরত থাকা, এই সমস্ত মাদক দ্রব্য থেকে মানুষকে বিরত থাকা উচিত। যে সমস্ত জিনিসগুলো আপনার ক্ষতি করবে ওই সমস্ত জিনিসগুলো থেকে আপনাকে অবশ্যই বেঁচে থাকতে হবে আপনার জীবনকে সুন্দর করতে হলে, আপনার পরিবারের জীবনগুলোকে সুন্দর করতে হলে, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎকে সুন্দর করতে হলে আপনাকে এই ধূমপান নামক এই নেশা জাতীয় দ্রব্যগুলোকে বর্জন করতে হবে। তামিম ইকবালের হঠাৎ করে হার্ট অ্যাটাক করার কারণটা ছিল এই ধূমপান করা। সে অতিরিক্ত পরিমাণে ধূমপান করত, যার কারণে ডাক্তার তাকে পরামর্শ দিয়েছিল যে ধূমপান করা যাবে না, ধূমপান করা যাবে না। কিন্তু সে নাকি কোনো রকমেই মানে এই ধূমপান ছাড়া থাকতে পারতেছে না। তার নাকি অনেক কষ্ট হচ্ছে এই ধূমপান ছাড়া থাকতে, এই ধূমপান ছাড়া থাকতে তাকে অনেক কষ্ট করতে হচ্ছে। তাহলে একটা জিনিস বুঝুন, সে কত পরিমাণে ধূমপান করত। এজন্য বাংলাদেশের মানুষের উচিত রে ভাই, এই ধূমপান না করলে আমাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ করলে ক্ষতি হবে। এই জন্য এই ধূমপান পরিহার করুন, নিজে সুন্দর একটা জীবন গঠন করুন, নিজের ছেলে মেয়েদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য এই সুন্দর একটা জীবন গঠন করে যান। এজন্য ধূমপানকে অবশ্যই পরিহার করতে হবে, বর্জন করতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা পর্যন্তই। তো বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।